মাদারবোর্ডের কম্পোনেন্টগুলো আমরা কিভাবে চেক করব
কম্পোনেন্টগুলা, সেকশনগুলা
বা সেকশনগুলো যে কাজ করতেছে সেই সেকশনগুলো কিভাবে কাজ করতেছে কিনা বা সেকশনগুলো ঠিক আছে কিনা সেটা বোঝার জন্য আমরা কি বলছিলাম বলেন তো?
ঠিক আছে কিনা, কয়েলগুলো চেক করব।
কয়েলগুলা চেক করবো। তাহলে কয়েলগুলা কিভাবে চেক করব?
কয়েলগুলো আমরা বিফোর মধ্যে দেখতে,
হ্যাঁ, প্রথমে হচ্ছে আমাদের না একটা গ্রাউন্ডে চলে যাবে,
হ্যাঁ একটা গ্রাউন্ডে যাবে।
একটা গ্রাউন্ডে চলে যাবে।
বিপ দিলে ভালো, পয়েন্ট উঠবে,
না, বিপ দিলে ভালো বলতে আমাদের আমাদের এখানে একটা মান রিডিং শো করবে, ঠিক আছে, একটা রিডিং শো করবে বিপের সাথে একটা।
মান দিবে, রিডিং শো করবে। বিপের সাথে একটা রিডিং রিডিং
প্রাথমিক অবস্থায় আমরা ডায়োড মোডে চেক করব, ডায়োড মোডে নেন, ওকে, ডায়োড মোডে নিয়ে আমরা প্রত্যেকটা একটা এটা রাখবো গ্রাউন্ডে, একটা গ্রাউন্ডে রেখে দেন, দেন ধরেন একটা করে, এটা জিরো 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 দেখাচ্ছে, এক আছে, আচ্ছা এক থাকলেও ভালো, এক থাকলেও ভালো হবে, ঠিক আছে।
জি জি গ্রাউন্ডে এক আসলেও এক আছে, হ্যাঁ এক থাকলেও ভালো হবে, ভালো।
এটা কোন কোন ক্ষেত্রে?
যেগুলো যেগুলো C P U graphics,
C P U, G P U, graphics, P C H এর আশেপাশে যদি কম রিডিংও দেয় তাহলে ঠিক আছে।
P C H, ঠিক আছে,
মনে রাখতে হবে কার কার সিপিইউ, জিপিইউ, পিসিএইচ এগুলার আশেপাশে যদি হয় এক রিডিং থাকলেও সেটা ভালো আছে।
জিপিইউ, সিপিইউ, জিপিইউ, পিসিএইচ ভালো।
আর অন্যান্য ক্ষেত্রে আমরা যেমন five volt, three volt, ব্যাটারির কয়েল, এগুলা মিনিমাম থ্রি ডিজিট থাকতে হবে।
battery coil হাই থাকবে,
মিনিমাম থ্রি ডিজিট কি? পয়েন্টের পরে একশো, একশো দশ, একশো বিশ, তিনশো, চারশো, পাঁচশো এরকম রিডিং থাকতে হবে।
রিডিং থাকবে হবে।
তো এখন বাকিগুলা চেক করেন, দেখেন
এটা হচ্ছে battery four hundred four
four hundred plus reading আছে কত?
Four hundred
four hundred plus, তার মানে কি আছে?
hundred plus, ভালো আছে, ওকে আছে।
ওকে আছে। পরে দেখেন আরো কত আছে?
এটা এক।
এক, জি
এক আছে। এটার মধ্যে এক আছে মানে এগুলো শর্ট আছে, এগুলো হচ্ছে five volt three volt সেকশনের, ঠিক আছে, এগুলো হাই থাকা লাগবে, এগুলো থ্রি মিনিমাম থ্রি ডিজিট থাকতে হবে।
শর্ট আছে, five volt three volt, এটা হাই থাকা লাগবে।
এইটা তো থ্রি ডিজিট আছে একশো তিয়াত্তর।
এইটা এটা ঠিক আছে, ঠিক আছে,
এটা থ্রি ডিজিট আছে বাট তারপরে কম আছে, এগুলো ফাইভ ভোল্ট থ্রি ভোল্ট সেকশনে মিনিমাম থ্রি হান্ড্রেড প্লাস থাকে রিডিং, ঠিক আছে।
কম আছে, থ্রি হান্ড্রেড প্লাস থাকে,
যেহেতু এইখানে একটা প্রবলেম আছে, এটার পাশাপাশি ওই যে ভালো আলুর পাশে খারাপ আলু থাকলে যেমন একটু নষ্ট নষ্ট হয়, তো এটাও ওই রকম সেম হওয়ার কথা, ঠিক আছে।
এটা ভ্যালু কম দিচ্ছে, নষ্ট হয়ে যায়, এটা সেম
দেন আরও কয়েল আছে, যতগুলা কয়েল আছে এভাবে চেক করে ফেলবেন। প্রথমে যখন ল্যাপটপের মাদারবোর্ড হাতে পাবেন, আমরা সেকশনগুলা ওকে আছে কিনা কয়েল চেক করে আমরা এই আইডেন্টিফাই হয়ে যাবে যে আমাদের কোন সেকশন খারাপ আছে আর কোন সেকশন ভালো আছে, ঠিক আছে।
কয়েল চেক করবো, ভালো।
এভাবে আমরা চেক করে ফেলবো প্রত্যেকটা কয়েল। আপনারা একবারে যারা এক্সপার্ট আগে কি করে মাদারটা নিয়ে ঠাস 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 কয়েল ধরে আর হচ্ছে ওইখানে তাকায় যে আমাদের সেকশন ভালো আছে কিনা, ঠিক আছে। তো সেকশনগুলো চেক করে ফেলেন একটা একে একে।
দুই।
অনেক সময় যদি কোনোটার মধ্যে জিরো থাকে, ঠিক আছে, জিরো থাকলে যেমন এটার মধ্যে জিরো পাইছেন না, দেখেন তো জিরো আছে কিনা,
গ্রাফিক্স না, এটা দুই ছিল।
না, এটা
দুই আছে না, তো এক আছে বা দুই আছে, যেটার মধ্যে পয়েন্ট সিক্স ওয়ান ওহমের নিচে আছে সেই সেকশন হান্ড্রেড পার্সেন্ট খারাপ।
এক আছে। এক।
কারণ আমাদের এই কয়েলের রিডিং কি ওয়ান ওহম থেকে টেন ওহম থাকতে হবে, ঠিক আছে, ওয়ান ওহম থেকে
টেন।
টেন
টেন
টেন ওহম থাকতে হবে মান। যদি এর নিচে থাকে তার মানে কি গায়া গন, ঠিক আছে।
নষ্ট।
তাহলে আমরা চেক করে দেখি, বোর্ডে কয়েলে রিডিং কম দিতে পারে, এক হইতে পারে, বাট আমাদের যখন ওহম রেঞ্জে এটা একেবারেই জিরো জিরো দেখাবে, তার মানে হান্ড্রেড পার্সেন্ট এটা নষ্ট।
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 তাহলে সেই সেই সেকশন নিয়ে আমাদের কাজ করতে হবে, অথবা সেই সেকশন যদি আপনার গ্রাফিক্স হয়, সিপিইউ হয়, তার মানে সেটা গেছে, কিছু করার নাই।
কাজ করতে হবে। ঠিক আছে,
আমাদের সিপিইউ চেঞ্জ করতে হবে, গ্রাফিক্স ডিসেবল করতে হবে বা চেঞ্জ করতে হবে, ঠিক আছে, পিসি চেঞ্জ করতে হবে।
চেঞ্জ করতে হবে।
আর এগুলো আমাদের দেশে তেমন একটা কাজ হয় না, আর এই মেশিন দিয়ে কাজ করলেও হয়তো ছয় মাসও টিকে না, অনেক টাকা দিয়ে করে বাট ছয় মাসও টিকে না।